আমরা তো টোটাল মারি না, এমনি ছেকে ছেকে যায়, ধরেন 15-20 হাজার টাকা যায় আর কি।
ও, আর বর্তমান এই ধানের দাম কত?
ধানের দাম বর্তমানে নাকি 900 টাকা নাকি।
900 টাকা মন।
হ্যাঁ, মানে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো 30 রমজানের পর তারপরে ঈদ আমরা সবাই পালন করলাম। তো যেহেতু ঈদ একদিন পার হয়ে গেল, তো ঈদের পর দিন, তো প্রথম দিনের যে ভিডিও, যে ব্লগ বানাচ্ছি, অবশ্যই খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে আসলেই আমরা যেহেতু সবাই কৃষক মানুষ, তাই দেখতে পাচ্ছেন গ্রাম্য এলাকায় একদমই মাঠের মাঝে আমরা কিন্তু এসে গেছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো ভারতবর্ষের আসামের জলেশ্বর সমষ্টির এমনই একটা পাথার, যেখানে আর কি অনেক হেক্টর, অনেক বিঘায় কিন্তু এখানে ধান চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই এলাকা জুড়ে। তো তাই আসলাম এই ধানের ক্ষেত দেখার জন্যে এবং আপনাদেরও দেখাবো যে আসলেই আমাদের আসামে কিভাবে আর কি মানুষে ধানের ক্ষেত করে, তো সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একটা মোটর, তো পানি দিচ্ছে। যেহেতু আমাদের এখানে অনেক দিন হলো বৃষ্টি হয় না, তো রমজান মাস চলে গেল, তো কখন আর কি বৃষ্টি আসবে বলা যায় না। তো যেহেতু পুরো এলাকা জুড়ে দেখতে পাচ্ছেন শ শ বিঘা এখানে, যত দূর অবধি আপনার চোখ যাচ্ছে তত দূর অবধি কিন্তু ধানের ক্ষেত এখানে আপনারা যদি দেখেন পুরো এলাকা জুড়ে। তারপরে মাঝে মাঝে সোলার দেখতে পারবেন, এই সরকারি সোলার এগুলো। তো সোলারের অনেক কাজ, যেহেতু এটা হলো আপনার লাইনে চলে, তারপরে সোলার দিয়ে যেগুলো আছে, তো আমি কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি অবশ্যই। আর অবশ্যই এই ধান ক্ষেতের মাঝ দিয়ে পানির নালাগুলো কিন্তু দেখে অনেকটা ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এখানে দুইজন আছে, যেহেতু কাজ করতে আসছে। আর ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন পরে কিন্তু পেকে যাবে। প্রায় ধান গাছে ধানের ফল এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, তার জন্য কিন্তু লাইনে এবং এই সোলার দিয়ে পানি দেওয়া হচ্ছে, কারণ আসলেই অনেকটা সুন্দর। আর আরেকটা ভালো লাগছে যে প্রাকৃতির মাঝে এত সুন্দর আমরা ধান ক্ষেতের মাঝে এসেছি। তো যেহেতু বাংলাদেশ থেকে অনেক ভাই কমেন্ট করেন যে আপনাদের আসাম ভারতবর্ষ আর কি কীরকম, আপনাদের ওখানে আর কি চাষবাস কী করে হয়, তো কীরকম হয়, তো আমি তার জন্য কিন্তু আজকে এই অনেক বড় একটা পাথারের মাঝে, এলাকার মাঝে নিয়ে আসলাম, যেখানে অনেক বড় আর কি এলাকা জুড়ে যে আমাদের ধান চাষ করা হয়েছে, তো সেটা কিন্তু আপনাদের দেখাতে নিয়ে আসলাম। এবং দেখতে পাচ্ছেন যেহেতু কাজ করছে, পানির নালা এই পাশ দিয়ে আসছে, এখানে আটকিয়ে রেখে এই পাশ দিয়ে কিন্তু নতুন করে নালা বানানো হচ্ছে, আরও ওই পাশেও আছে। তো মোটামুটি এখানে এসে অনেকটা ভালো লাগছে। পুরো এলাকা জুড়ে যদি দেখেন আসলে কতটা আর কি সুন্দর এখানে ধানের যে চাষ করা হয়েছে।
এনা কি ধান এনা?
এটা তো ইরি ধান।
ইরি ধান।
হ্যাঁ।
এনা বিঘায় কত আর কি, কতটুক গাড়লে বুনলে আর কি কতটুক হয় বিঘায়?
ধরেন এক বিঘা গাড়লে মোটামুটি ধান হয় বিঘা মানে ধরেন 30 মন নামে।
30 মন আর কি কমসে কম নামে?
হ্যাঁ, কমসে কম 30 মন নামে।
তো 30 মন আর কি ধান নামাইতে বেসন আর কি কতটুক ফালাইতে হয়?
বেসন এটা আছে আপনার 1 কেজি বেসন ফেলালে এক বিঘা গাড়া যায়।
তো 1 কেজি বেসন ফালাইলে এক বিঘা, আর এক বিঘায় তো 30 মন।
হ্যাঁ, এক বিঘায় 30 মন।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কতটুকু এখানে আর কি লাভবান হওয়া যায়। 1 কেজি ধান যদি আপনার বিধান ফালিয়ে তারপরে এই মতোভাবে যদি আর কি ধান এখানে গাড়া হয়, তারপরে এক বিঘায় থেকে কিন্তু 30 মন ধান কিন্তু এখান থেকে আসে। তো মোটামুটি খরচা আর কি আছে। তো আসলে খরচা কত যায় এক বিঘায়?
খরচা তো ধরেন এমনি আমরা তো টোটাল মারি না, এমনি ছেকে ছেকে যায়, ধরেন 15-20 হাজার টাকা যায় আর কি।
ও, আর বর্তমান এই ধানের দাম কত?
ধানের দাম বর্তমান 900 টাকা নাকি।
900 টাকা মন।
হ্যাঁ, মানে 900 টাকা মন।
তো এক বিঘায় কত টাকা যায় টোটাল?
টোটাল ধরেন মোটামুটি ধরেন 10-12 হাজার টাকা যায়।
হ্যাঁ, প্রত্যেক বিঘায় 10-12 হাজার টাকা যায়।
হ্যাঁ।
তো প্রত্যেক বিঘায় আর কি 10-12 হাজার টাকা কিন্তু যায়। আসলে হিসাব করতে লাগবে, যেহেতু আর কি বিধান কেনা লাগে, তারপরে 10-12 হাজার টাকা পানি দেওয়া, সার দেওয়া, তারপরে অনেক কামলা খরচ আছে। অনেক খরচ বাদ দিয়ে 30 মন করে যদি ধান হয়, 900 টাকা 1000 টাকা মন কিন্তু আমাদের এখানে বর্তমান ধানের বাজার। তো অবশ্যই কিছু খাটনি করলে নিজেরা আর কি, হ্যাঁ, বাড়ির থেকে কিন্তু বসে সারা বছর খাওয়া যায় এবং কিছু বিক্রি করাও যায়। তো দর্শক, আমি আপনাদের আরও দেখাচ্ছি, যেহেতু আজকে ভিডিও যদি লম্বা হয় তবু থাকবেন। গ্রাম্য এলাকার যে আমাদের এখানকার পাথার আসলেই কতটা সুন্দর। তো গাইস, সোলার দিয়ে আর কি কিছুক্ষণ পরে এই যেটা সৌর শক্তি, তো এই পাশে দেখতে পাচ্ছেন সূর্য, এখানে যেহেতু সোলার, তো লাইন দিয়ে যদি আর কি পানি দেওয়া হয় আসলেই ওটা কিন্তু অনেকটা খরচ। আর সোলার দিয়ে যদি আর কি পানি দেওয়া হয় তাহলে কিন্তু খরচটা একদমই কমে যায়। ওখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি সোলার দিয়ে ডাইরেক্টলি কিন্তু ওখান থেকে লাইন হচ্ছে এবং সেই তার দিয়ে অবশ্যই কিন্তু এই পাশে যদি দেখেন যে আপনারা, এটা কিন্তু ডাইরেক্ট সোলার লাইন চলে গেল। এই যে এটা কিন্তু ডাইরেক্ট সোলার থেকে এসেছে, এই যে তারটা যে দেখতে পাচ্ছেন, তো সোলার দিয়ে কিন্তু ডাইরেক্ট এই পানি বেরোচ্ছে। দেখেন কত আর কি আসলেই রোদের কতটা শক্তি আর পানি কীরকমভাবে আর কি এখানে বেরোচ্ছে, কোনো টেনশন নেই, তেল খরচা নেই। ওইটা অবশ্যই লাইন দিয়ে চলছে। ওই মিটারটা যদি দেখেন তো ওটার কিন্তু অনেকটা খরচা। আর এই পাশে যদি দেখেন একদমই টোটাল ফ্রি অফ কস্ট, কোনো টেনশন নেই। পানি আপনার যতক্ষণ আর কি এরকম রোদ আছে টেনশন নেই, চলেই থাকবে। তো গাইজ অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলে এই হলো সোলার, এখান থেকে এই হলো মিটার, রোটোসোল MBP 60 solar pump. এখান থেকে কিন্তু ডাইরেক্ট সোলার থেকে কিন্তু ডাইরেক্ট সরাসরি লাইন চলে গেছে। আর ওই হলো আপনার মোটর।
তো যত রোদ উঠবে, এখনও যদি দেখেন আর কি যে পানি কীরকম মারছে, অন্য অন্য এই নর্মাল লাইন দিয়ে চালা ওয়াটার পাম্পের থেকে কিন্তু পানি অনেকটা বেশি আর কি দেখা যাচ্ছে। তো রোদ যখন আর কি আরও বেশি ওঠে তখন অবশ্যই লাইনের থেকে কিন্তু ডাবল পানি মারে। তো এটা কিন্তু একদমই আমাদের ভারতবর্ষে একটা দেখার বিষয় যে সরকারে আসলে এই কিছু টাকার বিনিময়ে এত লাখ টাকার প্রজেক্ট আমাদের কৃষকদেরকে দিয়েছে। তো এটা কিন্তু একদমই ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগে না, রোদ উঠলেই কিন্তু পানি, টেনশন নেই এখানে। তো গাইস, এই ছিল আজকে গ্রাম্য এলাকার সেটা আজকের এই ছোট্ট একটা ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং যারা ভারতবর্ষ থেকে অবশ্যই আপনারাও লাইক ফলো করে দেবেন। তো এতটুকুই। আপনারা আশা করি সবাই কৃষিকার্যে লাভবান হন এবং যেহেতু সোলারে আসলে কতটা লাভবান, একদম ফ্রি অফ কস্ট কেউ যদি লাগিয়ে নিতে পারেন, অবশ্যই যদি আপনাদের ওখানে সরকারি কোনো সেরকম ব্যবস্থা থাকে তাহলে অল্প 20-30 হাজার টাকায় কাজ হবে। আর যদি নিজেরা যদি লাগাইতে চান অবশ্যই কিন্তু অনেক টাকার দরকার, কারণ প্রায় 3 লাখের অধিক খরচা হয়ে যাবে। তো সরকার থেকে যদি সেরকম সুবিধা হয় অবশ্যই আপনারা লাগাবেন। তো মোটামুটি এই ছিল আজকে। সবাইকে এখন ঈদ উল ফিতর যেহেতু চলে গেল, আগামী রয়েছে ঈদ উজ জুহা। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।